Hello everyone, welcome back to my new blog. আর আজকে চলে এসেছি বিচালি ঘাট, মেটিয়াবুরুজ গার্ডেন রিচ। তো এখান থেকে আমরা লঞ্চ করে যাব ওপার বাই train, Local Train এ ফার্স্ট টাইম আমরা kolaghat যাচ্ছি। আর আজকে যা বান হয়েছে, বানের জল দেখতে পাচ্ছ, মানে জেডি উঁচু। তো প্রথমে লঞ্চ, তারপর টোটো। এই টোটো করে যাচ্ছি এখন আমরা মৌরিগ্রাম। আর মৌরিগ্রাম থেকে আমরা ট্রেনে, Local Train এ যাচ্ছি আজকে প্রথমবার kolaghat, মানে Local Train এ। তো চলো দেখতে থাকো ব্লগটা, আজকে খুব ভালো একটা ব্লগ করতে চলেছি। সো টোটো করে গিয়ে নামবো আপনার মৌরিগ্রাম, আর মৌরিগ্রাম থেকে Local Train নিয়ে সোজা যাবো আপনার kolaghat। আর এটা হলো হাঁসখালি হসপিটাল, যেটা আপনার চোখের জন্যে। চলে এসছে আন্দুল। মৌরি থেকে উঠেছি আর আন্দুল চলে এসছে। পরবর্তী স্টেশন হচ্ছে সাঁকরাইল। আর এটা কিন্তু খড়গপুর জংশন ট্রেনে উঠেছি, মানে খড়গপুর যাবে এই ট্রেনটা। আর আমরা নামবো কিন্তু kolaghat-এ। গন্তব্য স্টেশন হলো, তো চলে এসছে সাঁকরাইল। চলো এরপরে দেউলটি, দেউলটির পরেই kolaghat, এটা ঘোড়াঘাটা। সো চলে এসছে দেউলটি, আর দেউলটির পরেই আছে আপনার kolaghat। আর মাত্র একটা স্টপেজ, তারপর পড়বে এখন kolaghat bridge। ব্রিজটা পেরিয়ে ওদিকে আর একটা এক্সপ্রেস আসছে। চলে এসছি kolaghat station. So এবার আছি রিক্সাতে উঠে পড়েছি। আর মেন রোড আছে এখানে, আর স্টেশনটা ছিল ওখানে, জাস্ট একটু পথ ছিল, কিন্তু আমরা রিক্সা নিলাম। কিন্তু এই তো মেন ব্রিজ, যেটা kolaghat bridge, একদম অন্যরকমভাবে এলাম kolaghat। আর এই হচ্ছে kolaghat highway. তো এবার চলো ঢাবাতে যাওয়া যাক, কিছু খাওয়া দাওয়া করবো। সামনেই আছে আপনার কিছুটা পথ, জানতাম না যে এতটা কষ্ট হবে। তো ফাইনালি শেরে পাঞ্জাবের সামনে, মানে আজকে না মানে একটা হাসির বিষয় হয়ে গেছে যে কাটা ট্রেনে, মানে লোকাল ট্রেনে এসছি, আর এসে এখানে হাঁটতে হচ্ছে। এইসব জায়গায় যেখানে হাঁটি না সেখানে হাঁটতে হচ্ছে। এখানে এসে এবারে নিরামিষ খাচ্ছি। নিরামিষ খাওয়ার পর আমরা যাবো ওখানে। এখানে ডাল আছে। হ্যাঁ, সো ফাইনালি ঢুকে পড়েছি শেরে পাঞ্জাবের ওখানে। এসেছিলাম kolaghat 15 আগস্টে, কিন্তু এখানে ঢুকতে পারিনি, কারণ আমাদের যেসব টিমগুলো ছিল সঙ্গে তাদের প্ল্যান ছিল রিভারটাকে কভার করা, যেটা শেরে পাঞ্জাবের পাশে, মানে যেটা kolaghat river আছে সেটাকে কভার করার ছিল, যার কারণে ওদিকে চলে গিয়েছিলাম। তো আজকে এসছি এখানে।
বড় প্রপার্টি নিয়ে মানে একটা পার্কিং জোন বানিয়েছে, একটা রেস্টুরেন্ট। ভাবতেই পারছো যে কতটা বড় রেস্টুরেন্ট মানে পার্কিং আছে এখানে। আর আপনারা যদি কেউ চার্জার ফোর হুইলার বা বাইক নিয়ে আসেন, তারও ব্যবস্থা এখানে আছে। পার্কিংয়ে আপনাকে চার্জ গাড়িতে দেওয়ার জন্যে সেই ব্যবস্থাও এখানে করে রাখা আছে। আর পার্কিং জোনটা একবার দেখো, সেই মানে ইকো পার্কের কথা মনে পড়ে। ইকো পার্কে যত বড় পার্কিং জোন দেখেছিলাম ঠিক তত বড়ই, আর কত বড় এরিয়া নিয়ে আছে দেখো। শুধুমাত্র প্রায় অনেক দিন পর এসছি, এর আগে অনেক দিন আগে এসছিলাম শেরে পাঞ্জাবে। আর এখানে আপনার রিসর্টগুলো যেগুলো মানে আছে আপনার, সেখানে যদি আপনি থাকেন তাহলে আপনি এই গাড়িগুলো দেখতে পাচ্ছ। এখানে যে চার্জার পয়েন্ট বলেছিলাম কার পার্কিং করার জন্যে এখানে করা আছে। চাইলে আপনি এখানে এনে কার এনে পার্ক মানে চার্জ দিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছ শেরে পাঞ্জাবের একদম মডিফাইড করা কিছু কার রাখা আছে, ওল্ড মডেল। এগুলোতে আপনি বসে পুরোটা ঘোরাবে, পুরো জায়গাটা, পুরো এরিয়াটাকে ঘোরাবে। তো এখন ঘড়িতে বাজছে প্রায় 4টে, যার কারণে ভিড় এখন তেমনটা দেখতে পাবে না। আর প্রায় 5টার দিক থেকে মানে এখানে ভিড় হয়ে যায়, অনেকটা ভিড় হয়। সো বন্ধুরা, তাহলে আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো অনেকে আছে যারা ঘুরতে বার হয় না, তো একটা কথা বলতে চাই, ঘোরো, ঘুরে সব জায়গাগুলোকে দেখো, দেখে তারপর সব কিছু চিনতে পারবে, সব কিছু জানতে পারবে। আর মানুষ এসে বলে আমরা travel vlog করি, তো এই ব্লগের একটাই মানে উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে আপনাদের গাইড করার জন্যে। কিছু কিছু জায়গায় অনেকজন আছে যারা যেতে পারে না, জানতে পারে না জায়গাগুলো কোথায়, তার জন্যেও ভিডিও করা। তো ঘোরো।